আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম এই চ্যানেলে নতুন আরেকটি photo editing tutorial ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা PicsArt অ্যাপ্লিকেশন দিয়ে এই ধরনের স্টাইলিশ অ্যালবাম ফটো ক্রিয়েট করবেন জাস্ট কয়েকটা মিনিটে। এই ভিডিওটা আপনাদেরকে কন্টিনিউ দেখতে হবে শেষ অবধি, তাহলে আপনারা এই ট্রিকটা শিখে যাবেন। চলুন আজকে ভিডিওটা শুরু করে দেওয়া যাক। আমরা PicsArt অ্যাপ দিয়ে এই ধরনের ফটোগুলো এডিটিং করব। আমরা চলে আসছি PicsArt অ্যাপ্লিকেশনে। আপনাদের ফোনে PicsArt অ্যাপ্লিকেশনটা অন করে নেবেন, যাদের ফোনে নাই তারা অবশ্যই PicsArt অ্যাপ্লিকেশনটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, এটি ফ্রি অ্যাপ। তো আমরা প্লাস অপশনে ক্লিক করে দিলাম। এই এই ভিডিওতে দেখানো যতগুলো মেটেরিয়াল আছে সবগুলো আমি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। আর আপনারা কীভাবে এই মেটেরিয়ালগুলো ডাউনলোড করবেন কোথা থেকে সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দেবো। ফার্স্টে আমরা এই মেটেরিয়ালটা নেব, ব্যাকগ্রাউন্ডটা নেব, এইরকম থাকবে। তারপর আমরা একটু স্ক্রল করলে এখানে দেখতে পাবো অ্যাড ফটো নামে একটি অপশন, আমরা অ্যাড ফটোতে ক্লিক করে দেবো। করার পর আমরা যে যে ফটো দিয়ে আমরা এই অ্যালবামটা তৈরি করব এখান থেকে আমরা একটা ফটো নিব। ফার্স্টে এই ফটোটা আমি আপনাদেরকে দেখানোর জন্য নিলাম। নেওয়ার পরে আমরা যে অংশে এই ফটোটাকে রাখবো সেই অংশে এখানে মাঝখানে বরাবর করে দেব। তারপর এটা একটু স্ক্রল করলে এখানে দেখতে পারবেন ব্লেন্ডিং নামে একটি অপশন, আপনারা ব্লেন্ডিং এই অপশনটিতে ক্লিক করে এটাকে স্ক্রিন করে দিবেন। আমি আপনাদেরকে টুলস ব্যবহার করে দেখাবো। ওকে, এই যে স্ক্রিন করে দিবেন। ওকে, আমি স্ক্রিনে দিচ্ছি, দেখেন যে এটা সাইড সাইড দিয়ে একটু হালকা দেখা যাচ্ছে। দেন দেন আমি এটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে নিলাম। আপনারা সুন্দর করে এটাকে অ্যাডজাস্ট করে নেবেন ফটোটাকে। ওকে, নেওয়ার পর সাইডে যে অংশগুলো দেখতে পাচ্ছেন আপনার, এই যে অংশগুলো, এই অংশগুলো আমাদেরকে রিমুভ করে দিতে হবে। সো আমি রিমুভ করার জন্য উপরে এই টুলসটাতে ক্লিক করে দিলাম, এই এই টুলসটাতে ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে ব্রাশে ধরবো আমরা ইরেজারে। ওকে, আমরা এই ইরেজারটা ধরবো। আমি ইরেজারে ধরে এই বাইরের যে অংশটা আছে এটাকে আমরা ব্রাশ করে রিমুভ করে দেব। আপনারা সুন্দরভাবে এটাকে রিমুভ করে দেবেন। ওকে, এবার টিক অপশনে ক্লিক করে আমরা বেরিয়ে আসবো। দেন ফাঁকা অংশে ক্লিক করে আবারও আমরা একটাতে চলে যাব। এভাবে আমরা প্রত্যেকটি ঘর একদম সাজিয়ে নেব। আমরা আরেকটি ফটো নিলাম।
তো ফ্রেন্ডস, দেখতে পেলেন যে আমি সম্পূর্ণ যে ফ্রেমগুলো আছে সবগুলো একদম মেকআপ করে নিলাম। নেওয়ার পর আমরা আবার অ্যাড হোয়াইট ফটোতে ক্লিক করে আমরা আরেকটি ফটো নিয়ে নেব, যেটা ফুল বডি থাকবে ফটোটাতে। এইরকম এইরকম টাইপের একটা ফটো নেবেন আপনারা। নেওয়ার পর এটাকে বড় করবেন। বড় করার পরে সাইডে দেখতে পারবেন যে রিমুভ বিজি নামে একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর রিমুভ ব্যাকগ্রাউন্ড এই অপশনটিতে ক্লিক করে দেবেন। আমি এটাতে ক্লিক করে দিলাম, সঙ্গে সঙ্গে আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। আপনারা এটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে নেবেন। ওকে, সুন্দর করে অ্যাডজাস্ট করে নেবেন আপনাদের মতো করে। নেওয়ার পর আমরা টিকে ক্লিক করে একটা পিএনজি নেব। আমি এখানে যে পিএনজিগুলো ব্যবহার করতেছি এই পিএনজিগুলো আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আর আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখলাম। টেলিগ্রামে যাবেন, তারপর জয়েন হয়ে এখান থেকে সব ম্যাটেরিয়ালগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এবার আমরা আমাদের নাম বা যে কোনো কিছু লেখার জন্য আমরা এবার টেক্সটে চলে যাব। আমি টেক্সটে যাব, যাওয়ার পর এখানে আপনারাও যাবেন, যাওয়ার পর এখানে আপনাদের পছন্দ মতো একটি নাম দিয়ে দেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এ নিয়ে নাম দিচ্ছি। এবার সি অলে ক্লিক করবো, এখানে আমরা অনেকগুলো ফন্ট পেয়ে যাব। এখান থেকে আপনাদের পছন্দ মতো একটি সুন্দর ফন্ট নিয়ে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি ফন্ট নিলাম। ওকে, আমি এই ফন্টটা নিয়ে নিলাম। আপনাদের পছন্দ যে অন্য ফন্ট হয়ে যায় আপনারা নিয়ে নেবেন। তাই আপনার কালারে ক্লিক করে ফন্টের কালারটাকে চেঞ্জ করে দেবো। আপনাদের পছন্দের একটি কালার দিয়ে দিবেন, যারা আপনাদের মতো করে অ্যাডজাস্ট করে নেবেন ফন্টটা ফন্টটাকে। তারপরে ফাইলটাকে সেভ করার জন্য উপরে এই অপশনটিতে ক্লিক করে দেবো, টিক টিক অপশনে, এই যে টিক অপশনে ক্লিক করে দেবো। তারপরে এই সেভ অপশনে আমরা সেভ অপশনে ক্লিক করে দেবো। এই ফটোটা আমাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এইভাবে আপনারা এই ধরনের স্টাইলিশ ফটোগুলো ক্রিয়েট করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।